pe korpo la mante de gola ya waznaya. ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবে না হাত করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা Free free al Free free Alexa. Free free Alexa. Free free Alexa. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine free. Free al-Aqsa. Free free. Allah Al-Aqsa payday muktu

আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে আমাদের সম্পর্কের একটা চমৎকার হচ্ছে ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাই তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল মাল্লা পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে এই দেশে নাই কি করে পারলে তুমি দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাখালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ ভাই ভাই আমরা বললাম আমরা এক উৎসব এক উন্মাদ এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন বললেন নিশ্চয়ই নিশ্চয় তোমরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহ দিবেন বি তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নেই আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে অনেকে মজা কি করে বলে কপাল পোড়া কপাল পোড়া ঘোড়া যার জন্য কপাল পোড়া ভাই ভাই ঝামড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কলেজা কাপেন আপনার

কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্ত এদিকে কোরআশরা এদিকে মুসলিমেরা কোরআশের মধ্যে কোরআশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলেজের টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো

হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে তারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢাল এরকম ডাকাই না আগুন নিবানোর জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ তালা এরকম মাইন্ডসেটের সেট এর হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায়

দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মিলিয়ে দেয় এটা নামাজ রোজা সাদা কারি সব আল্লাহ আল্লাহ বলেন আল্লাহ ভয় করবে সম্পর্ক বড় মজবুত শিশুরা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়া এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়া বাসী জন্য এসেছি আল্লাহ বলেন আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহালে কিতাব ইহুদি নাসারদের সাথে প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে আল্লাহ বিষ্ণু মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন

বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরা প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথাই আমরা একত্রিত হই জামা তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কি সুর ঐক্য একটা কমন ফেথ একটা মৌলিক বিশ্বাসের উপর আল্লাহ তাআলা বলেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن